নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে সহজেই পাস্তা তৈরি করবেন সেই রেসিপিটি শেয়ার করছি। এবার আমি পাস্তাটা তৈরি করার জন্য জল বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি সামান্য লবণ ও সামান্য সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। এবার পাস্তাটা দিয়ে দিচ্ছি। আমি ম্যাকারনি পাস্তাটা দিচ্ছি, অনেকেই পাইপ পাস্তা দিয়েও হোয়াইট সস পাস্তাটা করতে পারো। আমি ম্যাকারনিটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে। এবার এই পাস্তাটা করার জন্য কড়াই বসিয়ে প্রথমে হাই হিট করে লো হিট করে নিয়ে এর মধ্যে আমি বাটারটা দিয়ে দিয়েছি। বাটারটা গলে আসলে ময়দাটা দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি হয় সসটা করে নিচ্ছি। একসঙ্গে দিলে ডেলা বেঁধে যাবে, তাই অল্প অল্প দুধটা দিয়েই আমি সসটা তৈরি করে নিচ্ছি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেরকম দেবে। আমি সামান্য চিনি দিলাম, দিয়ে ভালো করে এবার গুলে নিচ্ছি। আর সেদ্ধ করে রাখা পাস্তাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে লেগে যাবে, তাই আমি সব সময় ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবে। পাস্তাটা প্রায় হয়ে আসছে। এবার আমি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে আরও এক মিনিট করে নিচ্ছি রান্নাটা। পাস্তা একদম রেডি হয়ে গেছে। এটা টিফিন হিসেবে সকালে সন্ধ্যায় খেতে পারো, বাচ্চাদের তো খুবই প্রিয় এই পাস্তা পাস্তাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।